আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নতুন কালেকশন চলে আসছে। এখানে আপনারা কুইনও পেয়ে যাচ্ছেন চারটা কালার। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা বেজি কালার। বেজির মাঝে সফট বেজি এটা হচ্ছে। আবার ফ্যাশনের মাঝে তিনটা কালার আছে আমাদের কাছে। এটা ফ্যাশন টিয়া কালার যেটা, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের মাঝে গ্রিন। তারপরে হচ্ছে আপনার ডক্টর সোল, এই চারটা তিনটা মডেল প্লাস এখানে দুইটা মডেল, তিনটা মডেল আছে এখানে, প্লাস এখানে আরও চারটা মডেল আছে। এইগুলো হচ্ছে ডক্টর সোল। এগুলো যাদের পায়ের প্রবলেম, যাদের ডায়াবেটিক্সের রোগী, যারা বেশি হাঁটা লাগে, যারা বা যারা জিম করেন, তাদের জন্য স্পেশাল এই জুতাগুলো। এগুলো ডক্টর সোল। এগুলো ইউজ করলে পায়ের ব্যথা থাকলে পায়ের ব্যথা কমবে, প্লাস হচ্ছে আপনি লং টাইম যদি দাঁড়ায় কাজ করেন, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, তাদের জন্য এই জুতাগুলো। আপনি যতক্ষণ ওয়েট করেন না কেন, আপনার পায়ের প্রেশারটা আপনার পায়ে পড়বে না, শরীরে পড়বে না। এটা পায়ে দিলে বুঝতে পারবেন তো প্রিমিয়াম কোয়ালিটির। এই কোয়ালিটির সাথে এগুলো সবগুলো সেম একই, বাট এটার সোলটা হচ্ছে একটু পাতলা আর এটার সোলটা একটু বাড়ি। এবং এটা যদি একটু দেখেন, এই যে এই যে এই যে সাইজটা দেখেন, এই সাইজ হচ্ছে এটা, এইরকম সাইজ। এবং এই জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের সাথে। প্লাস এটা হচ্ছে কলিজা কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এটার এই তিনটা মডেল আছে। আরেকটা ছিল বেজি কালার, এটা শেষ, সেল সেল হয়ে গেছে আমাদের। এটার সোলটা আবার পাতলা, আবার এটাও পায়ে দিলে বুঝতে পারবেন খুবই নরম। এবং এখানে বয়েজের আছে প্রোডাক্টটা, এটা চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার, আরেকটা কালার আমরা নতুন আসছে এই প্রোডাক্টটা এখানে দেখতে পারবেন। এই যে এটা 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 আরেকটা কালার টোটাল। এটা বেজি কালার, এটা বেজি কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এইগুলো ছাড়া আমাদের আরও প্রোডাক্ট আসছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের বেজি কালার, এটা হচ্ছে Crocs বেজি হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটাও ইউনিক প্রোডাক্ট, এই যে ইউনিক প্রোডাক্ট, এটা গুগলে সার্চ দিলে এই পিকচারগুলো অনেক সুন্দর দেখতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন, পায়ে দিলে এটা অসম লাগে। এবং এটা হচ্ছে অ্যাডিডাসের মাঝে তিনটা কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, তারপর হচ্ছে মহিলাদের জন্য এটা হচ্ছে ডল, রোবট ডল সহ। এটা ডল খুলে নিলে সেলারাইজ করতে পারবে। এটা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ। এটা ওটা মেয়েদের, এটাও মেয়েদের, এটাও মেয়েদের, বাট এই পুতুলগুলো খুলে নিলে এটা আবার জেন্টসরা পড়তে পারবে। তো এটা ছাড়াও আমাদের আরও প্রোডাক্ট আসছে, যেমন এখানে ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা হচ্ছে গুসির প্রোডাক্ট। এই গুসির প্রোডাক্ট আছে দুই কালার, ব্ল্যাক এবং হোয়াইট, হোয়াইটটা ক্রিম কালার। এখানে আরো চারটা কালার আমাদের নতুন আসছে স্লিপার এডিডাসের। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পায়ে দিলে বুঝতে পারবেন। রিজনেবল প্রাইসের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এটা গ্রিন কালার, গ্রিন কালারটা অনেক সুন্দর জুস, নতুন আসছে এই প্রোডাক্টটা, আপনারা দেখতে পারেন। এবং এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এরপরে এই যে আরো চারটা প্রোডাক্ট আসছে নতুন, এটা ইয়েলো ব্ল্যাকের সাথে, এটা হচ্ছে ব্লু দিছে মেবি, পার্পল কালার, এটা ব্ল্যাকের সাথে এবং এটা হোয়াইটের সাথে ব্ল্যাক, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট, এর উপরে ব্ল্যাক ডিজাইন আর নিচে হচ্ছে হোয়াইট। তারপরে এডিডাসের আরেকটা প্রোডাক্ট আসছে, এই যে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো পায়ে দিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম এবং খুবই উন্নত মানের, এটা খুবই সুন্দর। আমি যদি এটা একটু নিচে নামায় দেখাই আপনাদেরকে, এই দেখেন প্রোডাক্টটা খুবই ইউনিক এবং আপনি পায়ে দিলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। এটার মাঝে ব্ল্যাক আরেকটা আসছে, যেটা আপনারা এখানে দেখতে পারবেন, এই যে ব্ল্যাক কালার। আমি যদি পায়ে লাগাই দেখাই আপনি দেখেন, এই যে সুন্দর লাগে, খুবই সুন্দর। এবং আপনার পায়ে দেওয়ার পরে বুঝতে পারবেন যে জিনিসটা কত হেভি এবং কত আরামদায়ক। এবং আমি আরো এখানে আরো কালার আছে, নতুন দুইটা কালার আসছে। এটা স্কাই মডেল আসছে, আমি যদি স্কাই মডেলটা দেখি, ওগুলো দো না, এই দেখেন এগুলা যে স্কাই মডেলের মাঝে আসছে, ক্রিম কালার একটা, আরেকটা হচ্ছে আপনার এই যে ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক এবং এটা খুবই নরম এবং এটার সোলটা খুবই আরামদায়ক। এটা হচ্ছে হোয়াইট কালারের মাঝে, এই দুইটা কালার আসছে ডিজাইন। আমি যদি একটু পায়ে লাগাই দেখেন, দেখেন মানে একটা প্রিমিয়ামনেস আপনারা পাবেন এখানে। জাস্ট আপনি পায়ে লাগাইলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম এটা। এই যে দেখেন, এবং আমি যদি এটার পাশে যেটা আছে, আমি যদি দুইটা কালার যদি আমি এখানে লাগাই, এই দেখেন, এই হচ্ছে একটা পা, এই হচ্ছে আরেকটা পা। যদিও মোবাইলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন না, বাট এখানে জাস্ট এখান থেকে একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। খুবই আরামদায়ক এবং খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখতে পারবেন। প্লাস আরেকটা মডেল চলে আসছে, এটা হচ্ছে এইটা, এটার ডিজাইনটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এবং এটা যদি আমি একটু পায়ে লাগাই দেখেন, এই যে এটা আপনার এরকম ডিজাইন থাকবে, এটা পিছন দিকেও লাগাইতে পারবেন এবং সামনেও লাগাইতে পারবেন। এটা যদি একটু গ্লাসের দিকে নিয়ে যাই দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। জাস্ট আপনারা পড়লে বুঝতে পারবেন যে এটা কত হাই কোয়ালিটির। প্লাস এটার পাশাপাশি আমাদের সাথে আরও প্রোডাক্ট আছে যেগুলো আপনারা জানেন, এগুলো আমরা চাইনিজ প্রোডাক্ট বিক্রি করি, শুধুমাত্র চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো আমরা সেল করি। এই প্রোডাক্টগুলো আমরা অফারে বিক্রি করতেছি। যে কোনো প্রোডাক্ট এখানে যেটা ভালো লাগে সেটা হচ্ছে পঁচিশশো টাকা, যেটা ভালো লাগে সেটা পঁচিশশো টাকা। এই চাইনিজ প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা বিক্রি করি। আর ক্রক্সগুলো দুই হাজার টাকা সেল করি। যদি আপনারা দোকানে আসেন তাহলে সরাসরি আসলে এটা আঠারোশো টাকা পেয়ে যাবেন। ক্রক্স যে কোনোটা আঠারোশো টাকা। এখানে উপর দিকে যেগুলো দেখতেছেন সবগুলা চাইনিজ প্রোডাক্ট, এগুলো আমরা পঁচিশশো টাকা করে সেল করি। এগুলা মার্কেটে সাড়ে তিন চার হাজার করে সেল হয়, আমরা জাস্ট পঁচিশশো টাকা সেল করতেছি। এখানে চেলসি আছে, চেলসির পাঁচটা মডেল আছে, এগুলো আপনারা নিতে পারেন, এটাও পঁচিশশো করে। উপরে যে ডিজাইনগুলো আছে সবগুলো একই প্রাইসের, এটা পঁচিশশো করে আমরা অফারে বিক্রি করতেছি। আর এটা হচ্ছে দুই হাজার টাকা অফারে এগুলো বিক্রি করা হচ্ছে। এই প্রোডাক্টগুলো দুই হাজার টাকা।
আপনারা এগুলো দোকানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার টাকা। এখানে যতটা প্রোডাক্ট দেখতেছেন সবগুলো দুই হাজার টাকা। এখানে ব্ল্যাক আছে, এটার একটা হোয়াইট আছে, এটাও দুই হাজার টাকা রাখা যাবে। প্লাস এগুলো পনেরোশো টাকা অফারে বিক্রি করছে আপনার, আপনি নিতে পারবেন। এগুলো পনেরোশো টাকায় আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো বাইশশো পঁচিশশো করে মার্কেটে সেল হয়, বাট আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। প্লাস এইটা এইগুলো আপনার পনেরোশো টাকা নিতে পারবেন। এই যে মডেলগুলো, এগুলো আপনার চামড়ার জুতা এবং এগুলো খুবই ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন। এবং এখানে Crocs আরও আছে, যেমন এটা বেজি কালার, এটা ব্লু কালার, এটা অ্যাশ কালার, এটা রেডের সাথে ব্ল্যাক, এটা ইয়েলোর সাথে অ্যাশ, এটা ব্ল্যাক কালার, এটা গ্রিন কালার। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিতেছি। আমাদের কাছে আপনারা এগুলো যদি অনলাইনে নেন তাহলে দুই হাজার দেওয়া লাগবে, আর যদি অফলাইনে দোকানে আসেন তাহলে আঠারোশো টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এগুলো ছাড়া আমাদেরকে আরও আমাদের সাথে এগুলো নিতে পারেন প্রিমিয়াম কোয়ালিটির আপনার স্যান্ডেল, যেগুলো এই যে জুতা এটা মাত্র একশো গ্রাম, অনলি একশো গ্রাম এই জুতার ওজন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ভাঙবে না, নষ্ট হবে না। এই যে দেখেন, কিন্তু বাজারের প্রোডাক্টগুলো এইভাবে দিলে ভেঙে যাবে, আমাদের এটা ভাঙবে না। এটা অরিজিনাল চামড়া প্লাস হচ্ছে authentic real Chinese sole, plus এই যে সোল দেখেন অনেক বড় সোল, এগুলো ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন দুই হাজার টাকা দিয়ে। এবং এইগুলো ছাড়াও আমাদের আরও আছে, যেমন এগুলো পাঁচশো টাকা পড়বে, এগুলো নিতে পারবেন পাঁচশো টাকা দিয়ে। এগুলো এক হাজার টাকা পড়বে প্রিমিয়াম কোয়ালিটি। এবং এখানে যদি আমি দেখে এটা এটা হচ্ছে আটশো টাকা করে পড়বে, এই প্রোডাক্টগুলো আটশো পড়বে, এগুলো এক হাজার টাকা পড়বে। তো আমাদের কাছ থেকে আরো প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো নিতে চাইলে আপনারা আমাদের কাছে আসতে হবে ইনশাআল্লাহ। আসলে ইনশাআল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে Karimullah market, Bandarbazar, Sylhet, ground floor, একশো আটত্রিশ নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে শু শেখ। আপনারা যদি আমাদের দোকানটা একটু দেখেন, শু শেখ, এটা করিমুল্লার নতুন বিল্ডিং, সেকশন থ্রি। এই সেকশন থ্রিতে আপনারা আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের তিন নম্বর গেট, এটা হচ্ছে করিমুল্লাহ মার্কেটের তিন নম্বর গেট। তিন নম্বর গেটে আপনারা পিছন দিকে, মার্কেটের পিছন দিকে যদি চলে আসেন, আসার পরে এই গেটের ঠিক সামনেই আমাদের দোকান। প্রথম দোকান হচ্ছে আমাদের লিফটের পাশে, লিফটের পাশের প্রথম দোকান হচ্ছে আমাদের। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে লিফট এবং লিফটে পাশের দোকান হচ্ছে আমাদের। এখানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আনলিমিটেড প্রোডাক্ট কালেকশন করা চলতেছে। প্লাস আমাদের ওয়েবসাইটেও আপনারা চাইলে কাজ করতে পারবেন। ওয়েবসাইটে কাজ করে প্রতিদিন ভালো ফিগার একটা ইনকাম করতে পারবেন। তো সবাই আমাদের সাথে যোগাযোগ করার জন্য zero one six one nine two three double six four three number আছে, অথবা গ্রামীণ নাম্বারে ডাইরেক্ট কল দিতে পারবেন। এই নাম্বারেই গ্রামীণ zero one seven one nine দিয়ে ডাইরেক্ট কল করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট চাইলে পারচেস করতে পারবেন। এবং আমাদের প্রোডাক্ট নিয়ে যেভাবে আরাম পাবেন সেম সেভাবে আপনারা এই প্রোডাক্টগুলো থেকে বিজনেসও করতে পারবেন, আপনার নিজের বিজনেস চালু করতে পারবেন। আমরাও ইনভেস্ট করবো, শুধু আপনি মার্কেটিং করবেন। মার্কেটিংটা আমরা ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। যারা কিনা আমাদের সাথে ফ্রিতে মার্কেটিং শিখতে চান আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দেওয়া হবে। প্রতি মাসে মিনিমাম বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করার সুযোগ দেওয়া হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।